রোববার থেকে Hamas-Israel দুই ধাপে যুদ্ধবিরতির ঘোষণা। এক জিম্মির বিনিময়ে ৩০ থেকে ৫০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে তেলআবিব। যুদ্ধবিরতির ঘোষণায় স্বস্তিতে গাজার সাধারণ মানুষ, বিধ্বস্ত জেনেও ফিরতে চান নিজ ভিটায়। লক্ষ্য অর্জনে ব্যর্থ ইসরায়েল, দাবি হামাসের। গাজায় যুদ্ধবিরতিতে মিশ্র প্রতিক্রিয়া ইসরায়েলে, বিক্ষুব্ধ কট্টরপন্থীরা। ইতিবাচক বললেও নেতানিয়াহুর উপর আস্থা নেই উদারপন্থীদের। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সঙ্গে আছি আমি শাওন দত্ত। অবশেষে চূড়ান্ত হলো গাজায় যুদ্ধবিরতি। কাতারের মধ্যস্থতায় বুধবার আসে আনুষ্ঠানিক ঘোষণা। দুই ধাপে ৬ সপ্তাহ করে যুদ্ধবিরতি হবে মোট ৮৪ দিনের। এর মধ্যেই মুক্তি দেয়া হবে হামাসের কাছে আটক জিম্মিদের। প্রতিজন ইসরায়েলি জিম্মির বিনিময়ে ৩০ থেকে ৫০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ইসরায়েলের। অভিযান বন্ধ করে গাজার বাফার জোনে অবস্থান নেবে ইসরায়েলি সেনারা। প্রবেশ করতে দেয়া হবে পর্যাপ্ত ত্রাণ। সব ঠিক থাকলে তৃতীয় ধাপে গড়াবে যুদ্ধবিরতি। গাজার পুনর্গঠনে পদক্ষেপ নেওয়া হবে ওই ধাপে।
যুদ্ধবিরতি ঘোষণার ঠিক আগের চিত্র, উদ্বেগ উৎকণ্ঠায় কাটছে মুহূর্ত। শুধু গাজা নয়, একই চিত্র ইসরায়েলেও। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো সুখবর, চূড়ান্ত হয়েছে চুক্তি। আগামী ১৯ জানুয়ারি রোববার গাজায় কার্যকর হবে যুদ্ধবিরতি। তিন ধাপে বাস্তবায়িত হবে প্রস্তাবিত যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি। প্রথম ধাপে উপত্যকার অভ্যন্তর থেকে সরে যাবে ইসরায়েলি সেনারা, অবস্থান নেবে বাফার জোনে। যুদ্ধ চলাকালে নেতজারিম করিডোরে সেনা মোতায়েন করে উত্তর গাজাকে বিচ্ছিন্ন করে ফেলেছিল ইসরায়েল। চুক্তির খসড়া অনুযায়ী ২২ দিনের মধ্যে সেটি ছেড়ে দেওয়ার কথা আইডিএফ এর সেনাদের। উত্তরে নিজ ভিটায় ফিরতে শুরু করবে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। তবে চুক্তির প্রথম ধাপে ফিলাডেলফি করিডোর থাকবে ইসরায়েলের নিয়ন্ত্রণেই।
November was to build momentum in order to lead for a longer-term agreement, which we have today.
নভেম্বরে হওয়া চুক্তির উদ্দেশ্য ছিল দীর্ঘমেয়াদী সমঝোতার দিকে অগ্রসর হওয়া, যা বাস্তবায়িত হলো আজ।
But unfortunately,
চুক্তিতে প্রথম ৪২ দিনের জন্য একটি স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে।
the agreement in November was very transactional.
পাশাপাশি দ্বিতীয় এবং তৃতীয় ধাপ নিয়ে আলোচনারও সুস্পষ্ট ধারণা দেওয়া হয়েছে।
So it was like a day by day. But this agreement has a clear mechanism for the first 42 days.
চুক্তির বিস্তারিত চূড়ান্ত হলেই তা প্রকাশ করা হবে।
যুদ্ধবিরতির শুরুর দিন থেকেই প্রতিদিন উপত্যকায় ঢুকবে খাবার, ওষুধ, গ্যাস ও অন্যান্য মানবিক সহায়তা বহনকারী ৬০০ ট্রাক। অনুমতি দেওয়া হবে অবকাঠামো পুনর্নির্মাণের সরঞ্জাম প্রবেশেরও। কিভাবে বন্টন হবে এসব ত্রাণ সহায়তা তা এখনও স্পষ্ট নয়।
রোববার থেকেই শুরু হবে জিম্মি মুক্তি। প্রথম ধাপে পর্যায়ক্রমে ৩৩ জিম্মিকে মুক্তি দেবে হামাস। এদের মধ্যে আছে শিশু ও নারী সেনা সদস্যরা। প্রত্যেক বেসামরিক জিম্মির বিনিময়ে ৩০ ও সেনা জিম্মির বিনিময়ে মুক্ত হবে ৫০ জন করে ফিলিস্তিনি বন্দী। প্রথম ধাপে সব ঠিকঠাক থাকলে দ্বিতীয় ধাপে প্রবেশ করবে যুদ্ধবিরতি। ওই ধাপে বাকি জিম্মিদের মুক্তি দেবে হামাস। বিনিময়ে ছাড়া পেতে পারে ইসরায়েলি কারাগারে থাকা ১৮ বছরের কম বয়সী সব বন্দী। খসড়া অনুযায়ী চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষের আগেই দ্বিতীয় ধাপ নিয়ে হতে হবে সমঝোতা। বিরতির ১৬তম দিনেই শুরু হবে আলোচনা। দ্বিতীয় ধাপ সফল হলে তৃতীয় ধাপে পদক্ষেপ নেওয়া হবে গাজার পুনর্গঠনে। এই সময় ইসরায়েলকে ফেরত দেওয়া হবে প্রাণ হারানো জিম্মিদের মরদেহ। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
শান্তিতে ঘুমাতে চায় গাজার মানুষ। ১৫ মাসের অবর্ণনীয় দুর্ভোগের পর উপত্যকার বাসিন্দাদের প্রথম চাওয়া এখন এটাই। ঘরবাড়ি বিধ্বস্ত জেনেও নিজ আবাসে ফিরতে উদ্গ্রীব বাস্তুচ্যুত মানুষেরা। গাজায় যুদ্ধবিরতির খবর তাদের কাছে একাধারে যেমন আনন্দের, তেমনি স্বস্তি আর আবেগেরও।
বুধবার সন্ধ্যায় যুদ্ধবিরতির খবর প্রচারের পরই উল্লাসে মাতোয়ারা খান ইউনিসের বাসিন্দারা। ফিলিস্তিনের পতাকা হাতে স্লোগানে স্লোগানে পথে পথে চলে মিছিল। দীর্ঘ ১৫ মাস পর ভুভুজেলা বাজিয়ে, আতশবাজি ফাটিয়ে নাচে গানে উল্লাসে অন্য এক গাজা।
এই দুর্দশা, কষ্ট, বোমা, মৃত্যু, অবশেষে এসবের অবসান হচ্ছে। আল্লাহর রহমতে আমরা নিজের শহরে ফিরব, পরিবারের কাছে ফিরব, যারা বেঁচে আছে।
৪৬৭ দিনের নির্ঘুম রাতের পর যুদ্ধবন্ধের স্বস্তি, ঘরে ফেরার আনন্দ। বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী, নেই মাথা গোঁজার ঠাঁই। তবু নিজ ভূমিতেই শান্তিতে দুদণ্ড ঘুম এখন তাদের প্রথম চাওয়া।
বাড়িঘর চাই না, লম্বা সময় ঘুমাতে চাই, শান্তিতে ঘুমাতে চাই। ১ বছর ৩ মাস হয়ে গেল খাবার জোটে না, পানি জোটে না। ঘুম তো দূরের কথা, দুদণ্ড স্বাভাবিকভাবে বসার সুযোগও পাইনি। প্রতি মুহূর্তে আল্লাহর কাছে যুদ্ধ বন্ধের জন্য দোয়া করেছি।
নিজেদের বাড়িতে ফিরব, সব বিধ্বস্ত হলেও তাঁবু টাঙিয়ে থাকব। সবচেয়ে বড় বিষয়, আমরা নিজেদের ভূমি ছাড়িনি। এখন সত্যি ক্লান্ত, বিধ্বস্ত।
প্রতিটি মানুষ হারিয়েছে কোনো না কোনো স্বজনকে, যাদের শেষ বিদায় কিংবা পূর্ণাঙ্গ রীতি মেনে দাফন করাও সম্ভব হয়নি। যুদ্ধবিরতির খবরে হারানো প্রিয়জনের স্মরণে আবেগাপ্লুত যুদ্ধে বেঁচে যাওয়া মানুষগুলো।
কত মানুষকে হারিয়েছি, কিছু না বলেই তারা চলে গেছে। একটু জড়িয়ে ধরতেও পারিনি, তাদের মরদেহ দেখতে পাইনি, কবর দেখতে পাইনি। জানি না নিজেদের বাড়িতে গিয়ে কেমন পরিস্থিতি দেখব।
যুদ্ধবিরতি চুক্তির পর আবারও স্বাভাবিক জীবনে ফেরার আশা গাজার বাসিন্দাদের। ধ্বংসস্তূপের মাঝেই নিরাপদ আর স্বাধীনভাবে নতুন জীবন শুরুর প্রার্থনা তাদের।
Dorothy Tasrin, Jamuna news.
গাজায় লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে ইসরায়েল, এমন দাবি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের। গাজায় সংগঠনটির দায়িত্বপ্রাপ্ত প্রধান খলিল আল হায়া বলেন, ইতিহাসের টার্নিং পয়েন্ট হয়ে থাকবে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ। যুদ্ধবিরতির পরপরই টেলিভিশনে প্রচারিত হয় তার ভাষণ। জানান, তেল আবিবের বিরুদ্ধে ফিলিস্তিনিদের এই লড়াইয়ের প্রভাব শেষ হবে না। যারা কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের অভিযানকে বিস্ময়কর সামরিক সাফল্য আখ্যা দেন খলিল। কাসিম ব্রিগেডের এই অভিযান প্রজন্মের পর প্রজন্ম ফিলিস্তিনিদের গর্বের বিষয় হয়ে থাকবে বলে জানান। ফিলিস্তিনিরা সব অধিকার ফিরে পাবে বলেও আশাবাদী খলিল।
وستستمر آثار هذه المعركة ولن تتوقف.
চরম নির্যাতনের পরও মাটি কামড়ে পড়েছিল গাজার মানুষ। দখলদাররা তাদের লক্ষ্য পূরণে সফল হয়নি। আমাদের জনগণ ভূমি ছেড়ে যায়নি। শত্রুর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ প্রজন্মের পর প্রজন্ম গর্বের বিষয় হয়ে থাকবে। আমাদের জনগণ তাদের সব অধিকার ফিরে পাবে। আমাদের ভূমি জেরুজালেম সহ সব পবিত্র স্থান পুনরুদ্ধার করবে।
تتناقله الأجيال جيل.
যুদ্ধবিরতির চুক্তি ঘোষণার পরও গাজায় অব্যাহত ইসরায়েলি তাণ্ডব। বৃহস্পতিবার ঘোষণা আসার পর মাত্র কয়েক ঘন্টায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে কমপক্ষে ৭৩ ফিলিস্তিনির। সবচেয়ে তীব্র হামলা হয়েছে রেদওয়ান এলাকায়, শুধু সেখানেই নিহত হয়েছে ২০ জন। ভয়াবহ হামলা হচ্ছে খান ইউনিসের কিজান রাসওয়ান এলাকাতেও। দুইজনের প্রাণহানির খবর নিশ্চিত হয়ে গেছে। শঙ্কা করা হচ্ছে আরও বাড়বে নিহতের সংখ্যা। ৭ অক্টোবর ২০২৩ ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার পর থেকেই টানা ১৫ মাস ধরে চলছে নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৪৬,৭০০ ফিলিস্তিনি, আহত ১,১০,০০০-এর বেশি। ৪৬৭ দিনের নৃশংসতা থেকে অবশেষে মুক্তি মিলছে ফিলিস্তিনিদের। কতটা ভয়াবহ ছিল এই আগ্রাসন? সরকারি হিসাবেই ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৪৬,৭০০ মানুষের, যার মধ্যে নারী এবং শিশুই বেশি। ১,১০,০০০-এর বেশি মানুষ বেঁচে আছেন বোমা আর বুলেটের ক্ষতচিহ্ন নিয়ে। বাস্তুচ্যুত ৯০% মানুষ, ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে ৯২% বাড়িঘর। জাতিসংঘের তথ্য বলছে ৩৬০ বর্গ কিলোমিটারের উপত্যকায় জমা হয়েছে ৪ কোটি টন ধ্বংসস্তূপ।
গাজা যেন ধ্বংসপ্রাপ্ত এক নগরী, রীতিমতো বসবাসের অযোগ্য। ১৫ মাসের বর্বরতায় উপত্যকার চিত্রই বদলে দিয়েছে ইসরায়েল। ৩৬০ বর্গ কিলোমিটারের জনপদে হাতে গোনা কয়েকটি স্থাপনা ছাড়া আর আস্ত নেই কিছুই। যেদিকে চোখ যায় কেবলই ধ্বংসস্তূপ। বিধ্বস্ত কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে ৪,৩৬,০০০ ঘরবাড়ি। প্রতি ১০টি বাড়ির মধ্যে ৯টিতেই আঘাত হেনেছে ইসরায়েলি বোমা। রক্ষাবাহিনী, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ, কবরস্থান কিছুই।
পরিসংখ্যান বলছে, উপত্যকা জুড়ে জমা হয়েছে ৪ কোটি টন ধ্বংসস্তূপ, যা পুরোপুরি অপসারণে লেগে যাবে এক দশকেরও বেশি সময়। হামাস নির্মূলের অজুহাতে গাজায় যে বর্বরতা চালিয়েছে তেল আবিব, তাতে সরকারি হিসাবে প্রাণ গেছে ৪৬,৭০০-র বেশি মানুষের। মৃত্যু হয়েছে প্রতি ৫০ জনে একজনের। নিহতদের মধ্যে ১৩,০০০-এর বেশি শিশু। সাম্প্রতিক এক গবেষণা বলছে, প্রকাশিত তথ্যের চেয়ে মৃত্যুর প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ইসরায়েলি হামলায় আহত হয়েছে ১,১০,০০০-এর বেশি মানুষ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে ১১,০০০-এর বেশি। এটি কেবলই সরাসরি বুলেট বোমার আঘাতে হতাহতের পরিসংখ্যান। ক্ষুধা আর চিকিৎসার অভাবে যে কত মৃত্যু হয়েছে সে হিসাব জানা নেই কারো। ২২ লাখ বাসিন্দার মধ্যে প্রায় সবাই বাস্তুচ্যুত। গত ১৫ মাস ধরে উপত্যকার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ানোই যেন নিয়তি ছিল ফিলিস্তিনিদের। জীবন বাঁচাতে কারো কারো ১০ বারেরও বেশিবার আবাস পরিবর্তন করতে হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের অন্যতম লক্ষ্য যেন ছিল গাজার স্বাস্থ্যখাতকে ধ্বংস করা। স্বাস্থ্য অবকাঠামোয় মোট ৬৫৪টি হামলা করেছে নেতানিয়াহু বাহিনী। মৃত্যু হয়েছে হাজারের বেশি স্বাস্থ্যকর্মীর। ভয়াবহ খাদ্য সংকটে ভুগছে গাজার প্রায় সব বাসিন্দা। বেড়েছে রোগবালাইয়ের প্রকোপ। পরিসংখ্যান মতে ইসরায়েলি হামলায় ধ্বংস হয়েছে উপত্যকার প্রায় অর্ধেক কৃষিজমি, গাছপালা। ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে বেশিরভাগ জলাধার। যুদ্ধ বন্ধ হলেও গাজার এই ভয়াবহ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে লেগে যেতে পারে কয়েক প্রজন্ম। তাই যুদ্ধবিরতি চুক্তি হলেও প্রশ্ন উঠছে, আদৌ কি মুক্তি মিলবে অসহায় ফিলিস্তিনিদের? মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতি চুক্তির কৃতিত্বের দাবিদার কে, জো বাইডেন নাকি ডোনাল্ড ট্রাম্প? Hamas-Israel চুক্তির সাফল্যের স্বীকৃতি নিতে রীতিমতো টানাটানি চলছে যুক্তরাষ্ট্রের বর্তমান ও নবনির্বাচিত প্রেসিডেন্টের মধ্যে। রাগ ঢাক না করেই ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প দাবি করেন, নভেম্বরের নির্বাচনে তিনি জয়ী হবার কারণেই কেবল এই চুক্তি সম্ভব হয়েছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে ক্যারিয়ারের সবচেয়ে কঠিন কাজ আখ্যা দিয়ে সাফল্যের জন্য নিজের টিমের প্রশংসা করেন বাইডেন।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের ১৫ মাসে বাইডেন প্রশাসনের হয়ে বেশ কয়েকবার মধ্যপ্রাচ্য সফরে গিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। Hamas-Israel চুক্তিতে মধ্যস্থতায় কাতার ও মিশরের সাথে টানা কাজ করে গেছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরাও। এমন সময় সাফল্য এলো যখন বিদায়ের পথে জো বাইডেন।
Good afternoon.
গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরদিনই গদি ছাড়বেন বাইডেন। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের মসনদে বসবেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণের আগেই যিনি হুঁশিয়ারি দিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি না হলে তৈরি হবে নারকীয় পরিস্থিতি।
ট্রাম্প তার নব্য প্রশাসনে মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছেন স্টিভ উইটকফকে। কাতারের দোহায় Hamas-Israel চুক্তিতে মধ্যস্থতায় গেল কিছুদিন ধরেই স্টিভও যুক্ত ছিলেন মার্কিন প্রতিনিধি দলের সাথে। তার ভূমিকা প্রশংসিতও হয়েছে। তাই যুদ্ধবিরতিতে সমঝোতার পরপরই কৃতিত্ব কেড়ে নিতে দেরি করেননি ডোনাল্ড ট্রাম্প।
নভেম্বরের নির্বাচনে আমি জয়ী হওয়ার কারণেই একমাত্র এই চুক্তি সম্ভব হয়েছে। পুরো বিশ্বের কাছে এই সংকেত পৌঁছে গেছে যে আমার প্রশাসন শান্তি চাইবে এবং সব মার্কিনী ও মিত্রদের নিরাপত্তা নিশ্চিতে চুক্তির জন্য কাজ করবে।
ট্রাম্পের মতো খোলামেলাভাবে না হলেও চুক্তির কৃতিত্ব চান বাইডেনও। রিপাবলিকান প্রতিনিধি ডেমোক্র্যাট টিমের সাথে কাজ করেছে স্বীকার করলেও দাবি করেন তার প্রশাসনের দীর্ঘদিনের দর কষাকষি আর আলোচনার সুফল গাজায় যুদ্ধবিরতি চুক্তি।
8 months of nonstop negotiation by administration, by my ceasefire, hostage deal has been reached Israel and Hamas.
আমার প্রশাসনের টানা ৮ মাসের আলোচনার পর যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি সম্ভব হয়েছে। গত মে মাসেই চুক্তির কাঠামো তৈরি হয়েছিল, আমার টিমের সংস্কারও করেছে। নতুন প্রশাসন এর চূড়ান্ত বাস্তবায়ন করবে।
The elements of which I laid out in great detail.
বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে এই চুক্তি সম্ভব হলে হয়তো সুফল পেতেন জো বাইডেন। প্রেসিডেন্সির শেষ সময় বলে পররাষ্ট্রনীতির বড় এই সাফল্য উদযাপনে তেমন সময়ও পাচ্ছেন না তিনি। আত্মতৃপ্তি ছাড়া মিলছে না আর কোনো সুবিধাও। উল্টো দিকে Hamas-Israel চুক্তির কারণে দায়িত্ব নিয়েই মধ্যপ্রাচ্যের প্রভাব আরও পাকাপোক্ত করার পথ তৈরি হলো ট্রাম্পের জন্য। Dorothy Tasrin, Jamuna news.
এদিকে গাজায় যুদ্ধবিরতির প্রতিবাদে বিক্ষোভ করেছে কট্টরপন্থী ইসরায়েলিরা। বুধবার যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার পরপরই সড়কে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। এ সময় সড়ক বন্ধ করে চুক্তির বিরুদ্ধে নানা স্লোগান দেয় তারা। এতে অংশ নিয়েছে ৩ শতাধিক ইসরায়েলি, যাদের বেশিরভাগই তরুণ। বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনাও ঘটে, পরে তাদের সড়ক থেকে সরিয়ে দেয় পুলিশ। বরাবরই গাজায় যুদ্ধ বন্ধের বিপক্ষে অবস্থান কট্টরপন্থী ইহুদিদের। গাজায় বসতি স্থাপন করতেও চায় এই কট্টরপন্থীরা। দেশটির নিরাপত্তা মন্ত্রী বেন গাভির, অর্থমন্ত্রী স্মোটরিচও যুদ্ধবিরতির বিপক্ষে অবস্থান নিয়েছেন। খোদ ইসরায়েলিদেরই ভরসা নেই নেতানিয়াহু প্রশাসনের উপর। যুদ্ধবিরতির খবরেও আশ্বস্ত হতে পারছেন না তারা। শঙ্কা যে কোনো মুহূর্তে আবারও সব বানচাল করে দিতে পারে সরকার। গেল ১৫ মাসে জিম্মি মুক্তি চুক্তির কাছাকাছি গিয়েও একাধিকবার তা ভেস্তে দিয়েছে ইসরায়েলি প্রশাসন। তাই এবার চুক্তি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আর কারো কথাই আস্থা রাখছেন না ইসরায়েলিরা।
জিম্মি মুক্তি চুক্তি ঘোষণার পরও তেল আবিবে চলছে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ। সরকারের ওপর আর ভরসা করতে পারছেন না সাধারণ ইসরায়েলিরা। গেল ১৫ মাসে দেশের জনগণের আস্থা এমনভাবেই হারিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রাজনৈতিক স্বার্থ উপেক্ষা করে জনসাধারণের কথা চিন্তা করে কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেন এমন বিশ্বাস আর আস্থা আর নেই ইসরায়েলিদের।
I'm not
Breathing right now.
আমার শুধু মনে হচ্ছে নেতানিয়াহু সরকার আবার কোনো একটা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে চুক্তিটা ভেস্তে দেবে।
We don't know if they're on the list, if they're gonna come back in the first phase,
বিশেষ করে চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আমি বেশ উদ্বিগ্ন। ডানপন্থীদের চাপে শেষমেশ না সব গুবলেট হয়ে যায়।
if they're alive, if not. We actually don't know anything, so.
দীর্ঘ ১ বছর ৩ মাস পর বাড়ি ফিরছে হামাসের হাতে জিম্মি হওয়া স্বজনরা। তবু খুশি হতে পারছেন না বেশিরভাগ ইসরায়েলি নাগরিক। ভাষ্য, এতবার চুক্তি ভেস্তে দিয়েছেন নেতানিয়াহু যে জিম্মিদের চোখে না দেখে আর বিশ্বাস হচ্ছে না তাদের ফিরে আসার খবর।
And gonna believe it just whenever I'm gonna see the hostages crossing the border Israel.
কিছুটা স্বস্তি বোধ করছি, কিন্তু এই অনুভূতিকে খুশির অনুভূতি বলা যায় না।
We don't know the situation of
যতক্ষণ না পর্যন্ত তারা ইসরায়েলের মাটিতে পা রাখছে, ততক্ষণ এসব ফাঁকা বুলি আমি বিশ্বাস করি না।
all the hostages. I don't know if also my cousin is still alive or not.
আর কে বেঁচে আছে কে নেই তা তো আমরা জানি না।
I don't know what we're gonna get back. I do believe that he's.
Trump promised us hell and
খুশি হওয়ার কোনো বিষয় বলে মনে হচ্ছে না। ট্রাম্প বলেছিল নরক বানিয়ে ছাড়বে, আমরা সেই নরকেই আছি এখন। ইসরায়েলি সরকারের তো জিম্মিদের নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। বিরতির প্রথম ধাপে সব জিম্মি আসবে না শুনেছি। যারা প্রথম ধাপে আসতে পারবে না তারা যে দ্বিতীয় ধাপ পর্যন্ত বেঁচে থাকবে তার কি নিশ্চয়তা?
৭ অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় হামাস। জিম্মি করে নিয়ে আসে ২৫০ ইসরায়েলিকে। গেল বছর নভেম্বরে হওয়া যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির আওতায় মুক্তি দেওয়া হয় ১৫০ শতাধিক জিম্মিকে। এখনও হামাসের কাছে জিম্মি রয়েছেন ৯৪ জন, যাদের মুক্তির দাবিতে গেল ১৫ মাস ধরেই নিয়মিতই বিক্ষোভ করছে ইসরায়েলিরা। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতির চুক্তিকে স্বাগত জানিয়েছেন বিশ্ব নেতারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভিডিও বার্তায় স্বাগত জানান তারা। ট্রুথ সোশ্যালে চুক্তির খবর জানান নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, শীঘ্রই মুক্তি পাবে জিম্মিরা। গাজায় মানবিক সহায়তা প্রবেশ নির্বিঘ্ন করার তাগিদ দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের প্রচেষ্টা চালিয়ে যাবে তারা। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তিকে স্বাগত জানিয়েছে মিশর, স্পেন, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইয়েমেন, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ। Ukraine এ স্থল, আকাশ এবং সমুদ্র তিন দিক থেকে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া। মঙ্গলবার রাশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে মিসাইল ও ড্রোন ছুড়ে হামলা চালায় ইউক্রেনীয় সেনারা। হামলার মূল লক্ষ্য ছিল রাসায়নিক কারখানা ও গোলাবারুদের ডিপো। যুদ্ধ শুরুর পর এটাই রাশিয়ায় চালানো সবচেয়ে জোরালো অভিযান বলে দাবি কিয়েভের। এই হামলা জবাবে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে Ukraine এর জ্বালানি ও সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনায় তাণ্ডব চালিয়েছে পুতিন বাহিনী। টার্গেট করা হয়েছে কিয়েভের অস্ত্র ভাণ্ডারও। ক্রেমলিনের দাবি, এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনীর বিমানবন্দর। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে অকার্যকর করা হয়েছে Ukraine এর ছোড়া মার্কিন ATACMS, যুক্তরাজ্যের দেয়া Storm Shadow missile, HIMARS rocket সহ শতাধিক ড্রোন। দর্শক, যমুনা I desk এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।